Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আসলে বাসা থেকে বের হয়েই ক্যামেরাটা অন করা হয়েছে, সকালে আসলে হয় নাই সময়টা। তো আজকে ভেজিটেবল কিনবো আমি। গতকাল তো দেখেছেন যে হাটে গিয়েছিলাম, হাট থেকে আসলে <laughs> ভেজিটেবল কিনতে পারি নাই, বা হয়তো মানে একটু দেরি হয়ে গিয়েছিল, এই জন্য অতটা ফ্রেশ ভেজিটেবলও পাই নাই, যে কোনো কারণেই হোক নেওয়া হয় নাই। তো আজকে ভেজিটেবল কিনবো, তো ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই, কোথায় থেকে ভেজিটেবল কিনি। তো চলেন তাহলে ভেজিটেবল কিনি, আর হচ্ছে যে বাসায় এসে তো শেয়ার করবোই কি কি ভেজিটেবল আজকে কেনা যায়, দেখা যাক। রুফায়দা নাকি কথা বলবে আপনাদের সাথে, তো রুফায়দার সাথে একটু কথা বলেন। মামা নাও, সালাম দাও।
Assalamualaikum.
কেমন আছে সবাই শোনো?
কেমন আছো?
রুফায়দাকে যে হেজাবগুলো কিনে দিয়েছিলাম সেগুলো তো আপনাদেরকে ওখানে দেখিয়েছি, বাট বাসায় এসে আর দেখানো হয় নাই, দেখাবো ইনশাল্লাহ। ছোট ছোট কয়েকটা হেজাব, তেমন কিছুই ওকে দেই নাই কিনে, বাট যাতে অভ্যাসটা হয়, ছোট থেকে যদি অভ্যাস না করি তাহলে কিন্তু হঠাৎ করে এক সময় যে যদি বলি তোমাকে হেজাব পরতে হবে, সে পরবে না। শুধুমাত্র এই অভ্যাসটুকু করার জন্যই এত ছোট বয়সে আসলে কিনে দেওয়া। তো আর কথা না বাড়াই, চলেন তাহলে যাই, বাজারের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আমরা চলে এসেছি। আমি এর আগেও দেখিয়েছি, এখান থেকেই আমি ভেজিটেবলটা বেশিরভাগ সময় কিনি। এখানকার যদি সকালে আসা হয় খুব ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায়। আর আমি যে ফ্রোজেন বরবটিটা খাই সেটাও নিয়ে নিচ্ছি। একটু পোলায়ের চাল নিব, এখানে আসলে বিভিন্ন ধরনের পোলায়ের চাল, তাই একটু কনফিউজড। তো আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি। এখন চলেন ভেজিটেবলগুলো কিনে ফেলি। এখানে সকালে খুব ফ্রেশ ভেজিটেবল আসে এবং অনেক কমে পাওয়া যায়। যারা মালয়েশিয়ায় থাকেন তারা চাইলে এখানে আসতে পারেন। আমি এর আগেও একটা ব্লগ এখানে দেখিয়েছিলাম, অ্যাড্রেসটাও দেওয়া আছে আমার সেখানে। তো এখান থেকেই আমি ভেজিটেবলগুলো কিনবো আজকে। আসলে ভেজিটেবল তো অনেক বেশি কিনে রাখা যায় না, এক সপ্তাহ বা দেড় সপ্তাহের জন্যই কিনতে হয়। তো আমিও আসলে এইভাবেই কিনছি। আর আমরা একটু ভেজিটেবলটা বেশি খাই, ভেজিটেবলটা কিন্তু সবারই বেশি বেশি খাওয়া দরকার। এইটাতে মাছ মাংসগুলো নিয়েছি। আমরা সাধারণত বাজারে দুইটা ট্রলি ব্যবহার করি, একটাতে ভেজিটেবল আর একটাতে মাছ মাংস। তাহলে আসলে মাছ মাংসের যে পানিগুলো সেগুলো আর পড়ে না। তো আপনারা সাথেই থাকেন, দেখেন কি কি ভেজিটেবল কিনি, আর বাসায় যেহেতু ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবোই সবকিছু।
বাসায় চলে আসছি। চলে আসার পরে এই যে বাজারগুলোকে সব টেবিলের ওপর নিয়ে নিয়েছি। তো দেখাই আপনাদেরকে কি কি কিনলাম আজকে। আসলে একবারে বাজার করতে আমি একটু পছন্দ করি, তারপরে আসলে একবারে করা হয়ে ওঠে না, মাঝে মাঝেই করতে হয়। তো আজকে কি কি নিলাম সেটাই শেয়ার করি এখন আপনাদের সাথে। ইলিশ মাছ নিয়েছি দুইটা, গরুর মাংস নিয়েছি, চিংড়ি নিয়েছি দুই ধরনের, এটা হচ্ছে পেঁয়াজ নিয়েছি, লাল পেঁয়াজ, ফ্রোজেন বরবটিটা খাই আমরা সেটা নিয়েছি, লবণ, এটা মসুর ডাল নিয়েছি, আর এই যে মশলা নিয়েছি, সাদা এলাচ নিয়েছি, দারচিনি, ডাল মশলা। এটা হচ্ছে যে ট্যাপের মাথা নিয়েছি একটা, পানির আসলে ফোর্সটা একটু বেশি। রূপাদার জন্য বাদাম নিয়েছি, পেয়ারা নিয়েছি, কিশমিশ। এটা হচ্ছে লাল পেঁয়াজ, মানে সাদা পেঁয়াজ। অনেকেই আমাকে বলেন সাদা পেঁয়াজটা মিষ্টি মিষ্টি লাগে, কেমন করে খায়, আসলে আমার ভালো লাগে, তাই আসলে এই পেঁয়াজটা আমি নিই। গাজর নিয়েছি, কাঁচা পেঁপে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, এটা হচ্ছে যে ছোট কমলা নিয়েছি, পাকা পেঁপে, শসা নিয়েছি, এই যে শসা, আদা, টমেটো নিয়েছি, আম নিয়েছি, চিনি নিয়েছি। আমার ভিডিওতে আপনারা সব সময় দেখেন যে আমি ব্রাউন সুগারটা খাই, ব্রাউন সুগারটাই নিয়েছি। এরপরে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা নিয়েছি, কলা নিয়েছি, ফুলকপি নিয়েছি, কাঁচামরিচ, তারপরে যে টমেটো দেখালাম, কোয়েল পাখির ডিম নিয়েছি পঞ্চাশটা, এটা হচ্ছে যে ছেলা রসুন নিয়েছি, লাউ নিয়েছি, চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়া দিয়ে কিন্তু গরুর মাংস খেতে খুব মজা লাগে। ফুলকপি নিয়েছি আরও একটা, মিষ্টি লাউ নিয়েছি দুইটা, এই যে এখনো বেরি করি নাই। তারপরে পেঁয়াজের পাতা নিয়েছি, এই যে পেঁয়াজের পাতা, চাল নিয়েছি, এই যে পোলায়ের চাল নিয়েছি, তারপরে হচ্ছে ছোলা নিয়েছি, আর
তারপর হচ্ছে লাভ নিছি।
ডিম নিয়েছি ষাটটা।
আমি আমি দেখাই আমি দেখাই।
আচ্ছা তুমি দেখায়ও নি। তো এই তো আজকের বাজার।
তা লবণ দিছি তাহলে
তো সবকিছু মিলিয়ে আজকে আমার সাথে বাজার করতে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন।
সব।
আর এতগুলো বাজার এখন আমাকে তুলতে হবে, তার মানে বুঝতেই পারছেন বেশ ব্যস্ত থাকবো এখন কিছুটা সময়। তো এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিব। আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করে দিব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।